I'm walking alone, the streets are empty.
যা দিদা ডাকছে, যা।
The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step.
কাছে।
The clock is ticking, but there's no time for regrets.
তুই অর্ধেক খেয়েছিস আর অর্ধেক গায়ে মেখেছিস।
I've been flying from town to town, from London to Taiwan. I've been all around.
tata.
Hi guys, welcome back to my channel. আজকের দিনটা হচ্ছে রবিবার, আর রবিবারের সকালে আমি দেখাচ্ছি মায়ের এই সুন্দর বাগানটা, যেখানে অনেক জবা ফুল ফুটে আছে। কত সুন্দর লাগছে শুধু দেখো। আরও নানান ফুল হয়েছে যেগুলো আমি একে একে দেখাচ্ছি। আছে কিছু বাহারি গাছ, কিছু ফুলের গাছ, কিছু লঙ্কা, কিছু লেবু, কিছু সবজির গাছ, কিছু শাকের গাছ, সমস্ত কিছু ছাদের ওপরে মা বসিয়েছে। আর এই বাগানটার জন্যই ছাদটা সুন্দর লাগে, আর পাশে ওই পুকুরটার জন্য। কিছু বাহারি গাছ এখানে আছে, আর এখানে হয়ে আছে সাদা নীলকণ্ঠ ফুল। দেখো সাদা নীলকণ্ঠ ফুল, আর ওদিকে নীলকণ্ঠ ফুল হয়ে আছে, যেটা কালার হচ্ছে নীল। আর ওই যে দূরে দেখাচ্ছি ওটা হচ্ছে লঙ্কা গাছ। এদিক থেকে আমি গিয়ে দেখাচ্ছি, এদিকে আর একটা লঙ্কার গাছ আছে যেটা সামনে থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে এখানেও কিছু সাদা নীলকণ্ঠ হয়ে আছে, মানে নীলকণ্ঠ বলাটা ভুল হচ্ছে, অপরাজিতা হয়ে আছে। এই যে লঙ্কা, কত লঙ্কা ধরেছে দেখো। ওইদিকেও যেরকম লঙ্কা আছে এদিকেও সেরকম লঙ্কা ধরে আছে। আর কয়েকটা পেকে গেলে আরও সুন্দর দেখতে লাগে।
নারকল পড়েছে কোথায় দেখাই যাচ্ছে না।
কিছুটা মা বলছিল নারকোল পড়েছে একটা ছাদে, তো আমি দেখছিলাম দেখা যায় কি না ক্যামেরার মাধ্যমে, বাট দেখতে পেলাম না। আর এখানে দেখো বেল ফুল হয়েছে, বেল ফুলের গন্ধ তো খুবই সুন্দর লাগে। আর এইদিকে কিছু নয়নতারা আছে। মা সকালবেলা রোজ উঠে তেতো খায়, তেতো পাতা, ওই নিম পাতা খায়। তো এই যে নিম গাছ একটা আছে, আর এখানে কিছু নীলকণ্ঠ ফুল আছে, আরও সব আছে বিভিন্ন রকমের গাছ, আমি অত নামও জানি না। এখানে একটা হলুদ ফুল হয় যেটা খুব সুন্দর দেখতে লাগে।
মা যেরকম গাছ বসাতে ভালোবাসে সেরকম মা অনেক নামও জানে। এই যে তাল গাছটা তালে ভর্তি হয়ে আছে। আর এখানে আছে কিছু পাথরকুচি গাছ। এত বৃষ্টি হচ্ছিল দুদিন ধরে, এখনও পড়ছে, বাট আজকে সকাল থেকে বৃষ্টির খোঁজ পাইনি। তাই মা ছাদটা পরিষ্কার করার জন্য ব্লিচিং পাউডার দিয়েছে। ব্লিচিং পাউডারে ছাদ খুব ভালো পরিষ্কার হয়, বিশেষ করে শ্যাওলা জন্মিয়ে গেলে ওটা ওঠানোর কাজে খুব ভালো ব্যবহৃত করা হয়। আর এখানে দেখো সামনের এই পুকুরটা খুব সুন্দর লাগে। আর এখানেও কিছু নীলকণ্ঠ ফুল হয়েছে, আমি এদিকে যেতে গিয়ে দেখলাম। আর হয়েছে উচ্ছে ফুল, দেখলাম উচ্ছে গাছ হয়েছে, তার মধ্যে ফুল হয়েছে, এবার ফল হবে, উচ্ছে যে উচ্ছে হয় সেটা হবে। আর এখানে রয়েছে বাহারি গাছ। আর রাস্তার দুই ধারে রয়েছে নয়নতারা গাছ, আর তার মধ্যে সুন্দর সুন্দর ফুল। চিচিঙ্গাটা কতটা বড় হলো দেখার ইচ্ছা আছে, বাট এখানে যাওয়া যাবে না, যা জলের অবস্থা, শ্যাওলা পড়ে রয়েছে, তো তার জন্য এই দিক থেকে এলাম দেখতে যে কতটা বড় হয়েছে। আর এখানে দেখো একটা লম্বা ইয়া বড় সাইজের একটা পুঁইশাক গাছ রয়েছে, হয়েছে। আর ওইখান থেকে এই দুষ্টুটা
কিরে পুঁইশাক কাটবি নাকি?
তাকিয়ে দেখছে। আর এই যে চিচিঙ্গাটা অনেকটা বড় হয়ে গেছে দুদিনে। আগে অনেক বড় বড় চিচিঙ্গা হতো, অনেক বড় গাছ ছিল, মাচা করে মা করেছিল, বাট সে তো বাড়ি হয়ে গেছে তার উপরে। ওই বাড়ি হয়েছে মানে এই যে ছাদটা দেখছো ওইখানেই নিচে, যখন এটা ছিল না ছাদটা তখন করা হয়েছিল। তো এখন ছাদের ওপরে মা আবার করছে, যতটা পেরেছে করেছে। বাট মায়ের প্রথম থেকেই গাছের খুব শখ ছিল। তো যখনই মেলা বসে, গাছের মেলা, তখনই মা গাছ কিনে আনে।
ও মা, মা এই জবাটার কি নাম? ও, আর এই হলুদ হলুদ ফুলটা অ্যানাকোন্ডা। আরে এই এই পুচকি, কিরে সারাক্ষণ জানলা ধারে বসে থাকিস কেন? হ্যাঁ কিরে এদিকে তাকা।
আয় নিবি, আয় ফুল নিবি, চলে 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 চলে।
যা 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 যা, দিদা ডাকছে, যা।
হাত বাড়া, হাত বাড়া, আয় আয়, কে নেয় কে নেয় কে নেয় কে নেয়,
নে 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 নে
মাথা ঠাকুর বাবা
নে টিনটিন নে।
এনে ওই ফুলটা নিবি।
তো এখানে মা সকালবেলা উঠে যে ফুল তোলে, মা ফুল তুলে নিচ্ছে ঠাকুরের জন্য। এত ফুল হয় যে বাজার থেকে না আনলেও চলে, বাট তবু বাপি আনে।
দিদুন কি করছে রে?
বাট নিজের ঘরে গাছ বসিয়ে ফুল ফুটিয়ে সেটাকে দিয়ে পুজো করার মানেই আলাদা।
কি করছে দিদুন? হ্যাঁ, ফুল তুলছে, ডাকছে দিদুনকে। আমার দেখি কতটা হলো চিচিঙ্গাটা, সরাও দেখি। অনেকটা বড় হচ্ছে তো। চলো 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 ওদিকে চলো ওদিকে চলো। বাবা দাঁড়িয়ে পড়েছে। হাই হাই, আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
কি নিবি?
এবার দেখি দুপুরে মা কি লাঞ্চ বানিয়েছে।
ডাল,
কি এটা মা? ডাল। ও
ডাল রে ও ভাইয়ের জন্য, ভাই ওই ঝোল খাবে না, ওই ভাই খাবে না ওই ঝোল, ওই ভাই
একটা মাছের ঝাল হয়েছে। ওয়াও, কি দারুণ দেখতে লাগছে। ওমা কি লোভ লাগছে গো।
খেয়ে নে না। চ চ,
আর এদিকে এই বদমাইশটা দেখো, দুপুরবেলা ভাত না খেয়ে গায়ে মেখেছে। সকালে একবার স্নান করেছে, আবার ওকে স্নান
তোর মা আসছে, দাঁড়া।
তুই অর্ধেক খেয়েছিস আর অর্ধেক গায়ে মেখেছিস,
করানো হলো। খুব মজা ওর।
অর্ধেক
ফেলেছিস। ও
তোমাকে এবার ওই বাইরে বসে দিয়ে আসতে হবে।
আবার হাসছে।
তোকে বাইরে বসে দিয়ে আসবো, জলে বৃষ্টি পড়বে আর ধুয়ে নিবি, গা ধুয়ে নিবি।
এই ওইটাও ফেলবে, দেখো ধরে থাকবে।
মেকআপটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ এরম রোজ করবে, বুঝেছো? হেভি হয়েছে মেকআপ।
আর এখন বাজে বিকাল
কাছে
হুম, ছোট্ট পুচকু
চারটে। মা গাছ থেকে ক্যাপসিকাম তুলে নিয়ে এসছে, সেটাই দেখাচ্ছে। আর আজকে আমাদের বাড়ি যাওয়ারও ব্যাপার আছে।
কাছে।
হুম, ছোট্ট পুচকু।
আর এই যে ওয়েদার, কি অবস্থা, কখন বাড়ি যাব বা কখনই বা বেরোবো কিছু বুঝতে পারছি না।
তো আকাশ একদম কালো মেঘ করে এসেছে, বাট এখানে এরকম ওয়েদারে এই জায়গাটা মানে এই ছাদ থেকে এই ভিউটা জাস্ট অসাম লাগে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এখন একটু ওয়েদারটা ঠিক হয়েছে আর বৃষ্টিটাও একটু থেমেছে, এবার বাড়ি যাওয়া যাক। তো ভিডিওটা এত পর্যন্তই, আমি এখানেই শেষ করছি। তো বাড়ি যাওয়ার ভিডিওটা আমি পরের ভিডিওতে দেব। আর বাড়ি যেতে যেতে আমাদের কেন এত লেট হয় সেটাও আমি দেখাবো পরের ভিডিওতে। যদি আমি এখান থেকে পাঁচটার সময়তেও বেরোই, আমার বাড়ি ঢুকতে ঢুকতে মানে আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে ওই দশটা এগারোটা বেজে যায়। তো সবাই ভাবে কি আমরা কোথাও আবার ঘুরতে গেছি বা রেস্টুরেন্টে খেয়ে আমরা বাড়ি ঢুকেছি, সেটা একদমই না। যখন খাই তো খাই, যখন ঘুরতে যাই তো যাই, কিন্তু এখান থেকে গিয়ে আবার কোথাও ঘুরতে যাওয়া সেটা আর শরীর দেয় না। কারণটা নেক্সট ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এখানে টিনটিনকে টাটা করে দিই, ওর জন্যই খারাপ লাগে বাড়ি যাওয়ার সময়। তো চলো বাড়ি যাওয়া যাক, আর ভিডিওটা এখানেই শেষ করছি।
টাটা।